Salil Chowdhury আমাদের কাছে পরিচিত গীতিকার এবং সুরকার রূপে, কিন্তু কবিতার জগতেও তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। তাই তাঁর জন্মশতবর্ষে আমাদের কবিতার বৈঠকের শ্রদ্ধার্ঘ্য একটি কবিতা আলেখ্য কবি সলিল চৌধুরী। শুরু হচ্ছে আমাদের কবিতা আলেখ্য কবি সলিল চৌধুরী।
ভাষ্য রচনায় ডক্টর কল্পনা সেন বরাট।
ভারতবর্ষের সঙ্গীত জগতে সলিল চৌধুরী এক অসামান্য ব্যক্তিত্ব। ভারতবর্ষের এক শ্রেষ্ঠ সুরকার, গীতিকার, গায়ক এবং ভারতীয় গণনাট্য সংঘের অন্যতম সংগঠক, কোয়ার আন্দোলনের প্রবর্তক, চিত্রনাট্যকার এবং চলচ্চিত্র শিল্পে গৌণ শিল্পীদের ট্রেড ইউনিয়নের সংগঠক। সেই মানুষটি এই সমস্ত কর্মকাণ্ডর সঙ্গে অক্লান্তভাবে কবিতাও লিখে গেছেন। তার নিজের কথায়, আমার একটা ধারণা ছিল যে আমার লেখাগুলো আর যাই হোক কবিতা নয়, কেননা এগুলির প্রকাশভঙ্গি প্রত্যক্ষ এবং ব্যাপারটা স্পষ্ট, অর্থাৎ পড়লে বা শুনলে বোঝা যায়। এই গুণ কাব্যগুণ কিনা সে সম্পর্কে এখনও আমার দ্বিধা আছে। তবে সম্পূর্ণ ব্যবসাদারি জগতের দম বন্ধ করা আবহাওয়ায় এই কবিতাগুলি আমার শ্বাস প্রশ্বাসের প্রচেষ্টা ছাড়া আর কিছু নয়।
একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড়, মোটা বেঁটে, নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন আর জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড়, মোটা বেঁটে, নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি।
মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস, এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না। তবুও তুই ফেলে দিস না। তুই যখন চলে যাবি, তোর সন্তানদের হাতে দিয়ে যাস ওই সব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
তার কাছে কবিতার মূল্য কতখানি তা তার নিজের লেখাতেই স্পষ্ট হয়ে ধরা পড়ে। যখন অসহ্য হয়, শ্বাসরুদ্ধ হয়ে আসে, মনে হয় এইবার ফেটে যাবে দম, তখন আমার হয়ে শ্বাস ফেলে আমার কলম। মাঝে মাঝে মনে হয় এইবার ভেঙে যাব দুর্বিষহ জীবনের ভারে, অন্ধকারে ঢেকে যায় আশার সবিতা, নিজ কাঁধে তুলে নেয় আমার কবিতা।
ভাবনা। একদিন আমরা মন থেকে সব ভাবনাগুলোকে ঝেঁটিয়ে বিদেয় করব ঠিক করে সবাই মিলে ভাবতে বসলাম, এই ভেবে যে কিছুই আমরা ভাববো না। এমনিভাবে কিছুই না ভাবতে ভাবতে একটা নতুন ভাবনার জন্ম নিল, তার নাম নির্ভাবনা। মা বললেন, এটা তো দেখছি কাঠের মতো শক্ত, আয় এটাকে কেটে আমরা একটা নৌকো বানাই, আর সেই নির্ভাবনার নৌকোয় চেপে সারা বিশ্ব পরিক্রমা করি। বাবা বললেন, দেখছো না এটা তো কাঁচের মতো স্বচ্ছ, তার চেয়ে বরং এটাকে কেটে একটা চশমা বানাই, আর সেই নির্ভাবনার চশমা পরে বিশ্ব জগৎটাকে নতুন চোখে দেখি। আমরা ভাই বোনেরা সবাই মিলে হাসলাম, বললাম, দেখো আবার কিন্তু তোমরা ভাবছো। ওরা বললেন, খাওয়ার শেষে গরু যেমন জাবর কাটে যাব না, সব ভাবনার শেষে থাকে মস্ত বড় ভাবনা।
যেভাবে, যে ভাষা ও ভঙ্গিতে আমরা বাংলায় লেখা কবিতাগুলো পড়ি, তার থেকে একটু স্বতন্ত্র ধরনের তাঁর রচিত কবিতাগুলি। তাঁর কবিতাগুলির মধ্যে এক অসাধারণ স্বতঃস্ফূর্ততা ও এক হৃদয়স্পর্শী উত্তেজক সরলতা আছে। তিনি এমন এক ধরনের ভাষা সৃষ্টি করতে পেরেছিলেন যা মুখের কথার সহজ প্রকাশের মধ্য দিয়ে এক অভাবনীয় শক্তি ও বিস্ফোরকের প্রকাশ ঘটাতে সমর্থ হয়েছে। তিনি যখন স্পষ্টতই রাজনৈতিক কবিতা লেখেন, তখন তাঁর ক্রোধ ও ধিক্কার দিয়ে খুব সহজেই আমাদের রক্তকে উত্তাপিত করতে পারেন।
সমাজ সংস্কারকদের জন্য ছড়া। কিচ্ছু হবে না রে দাদা, কিচ্ছু হবে না। যতক্ষণ না শেকড়টাকে উপড়ে ফেলে দেবে কিচ্ছু হবে না। যদি মনে ভেবে থাকো নিম গাছটার ডালটা ছেঁটে কলম করে আম ফলাবে, বাঘের ডোরা দাগটা মুছে ছাগল করে ঘাস খাওয়াবে, হাড় শয়তান হারামজাদা শোষক শ্রেণীর পেছনে জনতা নামে ছাপ লাগিয়ে বদলে দেবে, নিজেই ধোকা খাবে, তুমি নিজেই রবে না। এ ক্ষয়রোগ অনেক দিনে, অনেক যুগের ক্ষত, কত হেকিম বদ্যি দেখলে, চিকিৎসক বা কত। কেউ বললে ডাইনে ফেরাও, কেউ বললে বাঁয়ে, কেউ বললে চিত হয়ে শো, রোগটা শির দাঁড়ায়। কেউ বা দিল বড়ি পাঁচন, কেউ লাগালো মলম, কেউ বলল এটা এক ধরনের বদহজম। সত্যি কথা বুক ফুলিয়ে কেউ কি ববে না? সমাজের এই ঘুণ ধরা হাড় ঝাঁঝরা শরীর ট্রান্সপ্লান্ট না করলে রোগ নিরসন হবে না। কিচ্ছু হবে না রে দাদা, কিচ্ছু হবে না।
গান অনেক সময় তাকে রচনা করতে হয়েছে অন্যের চাহিদা অনুসারে, কিন্তু কবিতা উঠে এসেছে নিজের অভ্যন্তর থেকে। ফলে কবিতায় সলিল চৌধুরী মানুষটিকে সবচেয়ে স্পষ্ট ও যথার্থ করে পাই, এমন কথা বললে অত্যুক্তি হবে না।
তিনি মানুষের শিল্পী। অগণিত শ্রোতার মুখোমুখি দাঁড়িয়ে তিনি কবিতা আবৃত্তি করতেন। কখনো অধিকার লড়াইয়ের কবিতা, কখনো জীবনের সার সত্যকে কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন, আর কখনো বা হাসির মোড়কে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তিনি কঠিন বাস্তবকে তুলে ধরেছেন।
কান কাটার ছড়া। ছোটবেলায় দিদিমার মুখে একটা ছড়া শুনতাম, আপনারা হয়তো শুনে থাকবেন। তেঁতুল গাছে একা নড়ে বলে একটা ভূত বাস করে। বাচ্চারা দুষ্টুমি করলে একা নড়েটা তাদের কান কেটে নুন ঘষে দেয়। ছোটবেলায় দিদিমার মুখে শোনা ছড়াটা এইরকম: একা নড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি। বড় হয়ে ভাবলাম, একা নড়ে এত যে কান কাটলো সেগুলো গেল কোথায়? উত্তর যা পেয়েছি, কানপুরেতে একা নড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কানোহারি হচ্ছে যেরকম মনোহারি দোকান হয় সেরকম কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয়, যত কানা কানি, সব কিছু সেই একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন মিস্টার ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে, দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পরে ফিরে এলো চক্ষু ফাটা ফাটা, বললে কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা। দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা।
বঙ্গবাসী কলেজে পড়াকালীন ছাত্র আন্দোলন থেকে তিনি এসেছিলেন কমিউনিস্ট রাজনীতিতে। ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধিতাই তখন প্রধান। এই সময় তিনি নানা আন্দোলনে জড়িয়ে পড়েন। জন্ম হয় কিছু আগুনঝরা কবিতা ও অতুলনীয় গণসঙ্গীতের। কাকদ্বীপের তেভাগা আন্দোলনে অহল্যার বীরগাথা থেকে শুরু করে অধিকার কেড়ে নিতে হয় অথবা নির্বাচনের ও হাতে ভোট দিও না, সর্বত্রই সলিল চৌধুরী ভারতবর্ষের বা বাংলার মানুষের সমস্ত অধিকারের লড়াইয়ে তাদের পাশে থেকেছেন।
শপথ কবিতার নির্বাচিত অংশ।
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল,
এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল।
প্রতিবার যশোদা মার রক্তবীজ এই মিছিল।
স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল।
শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল।
এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল।
হও শামিল, হও শামিল, হও শামিল।
হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল।
কবিতা লেখ্য এখানেই শেষ হলো। অংশগ্রহণে অনসূয়া চট্টোপাধ্যায়, সুমিতা বসু, বুলবুল ঘোষ, শুভ্রা দে এবং কল্পনা সেন বরাট।